বন্ধুদেরকে নমস্কার জানিয়ে আজকে চলে এসেছি মুসুরির ডালের অমলেট বানাবো বলে। তাহলে আমি মুসুরির ডালের অমলেটটা কীভাবে বানাচ্ছি পুরো রান্নাটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খাবেন। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম করে সামান্য তেল দিয়ে নিলাম। এবার আমি অমলেটের জন্য মুসুরির ডালটাকে রেডি করে নেব। এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেগুলো অমলেটে দেয় সেভাবেই আমি মুসুরির ডালটাকে বেটে নিয়ে তার মধ্যে দুটো ডিম দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচি করে দিয়ে দিয়েছি। ভালো করে ফেটিয়ে নিয়ে গরম তাওয়ার উপরে ঢেলে দিলাম। এবার ঢালার পরে ওপর থেকে একটু সমান করে দিলাম। এবার দুদিক পিঠটাই একটু কড়া করে ভেজে নিতে হবে। তলার দিকটা হয়ে গেছে। এবার ওপরে একটা প্লেট চাপা দিয়ে আমি অপর পাশটা আবার ছ্যাঁকার জন্যে উল্টে নিলাম। কাজটা কিন্তু খুব সাবধান মতো করতে হবে। এবার ডাল দিয়ে তৈরি অমলেটটা আমি পিস পিস করে কেটে নিব। অমলেটগুলো কেটে রেখে দিয়েছি পাশে। এবার ঝোল করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। আগে থেকে আলুগুলো একটু ভেজে নেই। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই সামান্য জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিব। এবার দিতে হবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কুচি দিলেও হবে, তবে আমি বেটে নিয়েছি তাই দিচ্ছি। আদা, জিরা, ধনে সব আমি আগে থেকে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো ভালো করে কষাবো। আমি দিচ্ছি লবণ, হলুদ, সামান্য একটু চিনি। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। সম্পূর্ণ মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি দিয়ে দিলাম জল। জলটা খুব ভালো করে ফুটে উঠে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা সেই ডালের অমলেটগুলো আমি ঝোলের উপরে সাজিয়ে দিচ্ছি। সেম যেভাবে ডিম ফাটিয়ে ডিমের ঝোল করে সেভাবেই করলাম। একটু নামানোর আগে গরম মশলা ছিটিয়ে নামিয়ে দেব।